সকলকে সুপ্রভাত জানাই। আমরা ইটানগরে পৌঁছেছি আগের দিন এবং হোটেলে পৌঁছানোর পর থেকে বৃষ্টি পড়ছিল, বাইরে সেভাবে বেরোনোর কোনো অপশনই হয়নি। আমরা একরকম হোটেলে আবদ্ধ অবস্থায় ছিলাম। আজ দ্বিতীয় দিন বেরিয়েছি এই ইটানগরের আশেপাশের সমস্ত জায়গাগুলি ঘুরে দেখতে। তো বন্ধুরা চলুন আমরা আজ ইটানগর ঘুরে দেখব। যে যে দর্শনীয় স্থানগুলি আছে সমস্ত জায়গাগুলি আমরা কভার করব। তাই এই নতুন ব্লগটিতে সকলকে আবারও স্বাগত জানাই। এই অরুণাচল প্রদেশের রাজধানী ইটানগর শহরটি চারিদিকেই পাহাড় বেষ্টিত। এই পাহাড়ি উপত্যকার মধ্যেই এই শহরটি অবস্থিত। এই শহর থেকে এই শহরকে কেন্দ্র করেই আশেপাশে রয়েছে কয়েকটি দ্রষ্টব্য স্থান, আমরা সেগুলো ঘুরে দেখব।
কত করে জানো দাদা?
Thirty
Thirty rupees per head. আচ্ছা আচ্ছা। গঙ্গা লেক, এটি গঙ্গা লেক টিকিট কাউন্টার। আর এই সামনেই রয়েছে এই যে গঙ্গা লেকের ওপরে যাওয়ার রাস্তা, মানে হাঁটা পথে অনেকটা যেতে হবে ওপরে। ওপরে গিয়ে তারপরে ওখানে ভেতরে দেখতে হবে কি আছে। মূলত এখানে আছে ন্যাচারাল লেক, চিলড্রেন পার্ক আছে, বোটিং এবং ট্রেকিংয়ের ব্যবস্থা। প্রায় টু পয়েন্ট টু কিলোমিটার হাঁটতে হবে, বাবা অনেকটাই তো।
सराउंडिंग है, पार्क है, बोटिंग कॉम्प्लेक्स।
क्या क्या है बोले, क्या क्या है बोलिए।
बोटिंग अभी तो सिर्फ फिलहाल बोटिंग ही है, पैडल बोट।
अच्छा, और और ट्रैकिंग करके जाना पड़ेगा।
हाँ, यहाँ से ट्रैकिंग ही है आपका।
अच्छा, वो लेक का व्यू, बोटिंग, ये तीनों। चिल्ड्रन पार्क में तो पार्क है वो जस्ट।
पार्क वो बोटिंग कॉम्प्लेक्स में ही पार्क है।
अच्छा ठीक है, मतलब अभी तो पैदल चल के प्राय टू पॉइंट टू किलोमीटर ट्रैक करके जाना पड़ेगा।
नहीं, सराउंडिंग है टू पॉइंट टू kilometre.
अच्छा अच्छा ठीक है ठीक है।
গিয়েছিলাম মনে আছে দাদা? আমি, তুমি আর অর্পণ।
হুম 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 হুম
এই মারা কেউ নেই, এটা লাগবে না এখন।
একেবারে পুরো জঙ্গলের, পুরো জঙ্গল।
বললো পুরো ইয়ে কাজ, তুমি বোঝো না কেন?
হাঁটা পথে এখানে প্রায় টু পয়েন্ট টু কিলোমিটার যেতে হবে। ওপরে হচ্ছে লেক।
এ তুই ইয়ে করবি নাকি? নে
এটি হচ্ছে গঙ্গা লেক। গঙ্গা লেক প্রায় ইটানগর থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত একটি ন্যাচারাল লেক এবং ওপেন ওয়াটার, এবং এটি অরুণাচল প্রদেশের ডিপার্টমেন্ট অফ ফরেস্টের নিয়ন্ত্রণাধীন।
এই এদিকে বলে পাঁচশো মিটার যেতে, এদিকে বলে একশো মিটার যেতে, পাঁচশো মিটার বলে বন্ধ করে দিতে হবে।
হাঁটা পথে অনেকটাই উঠে এলাম। এই হচ্ছে
নিজে কোথায় যাবে?
লেক।
না এই কি একটা আছে ওখানে কোনো দেখার কিছু একটা।
এগুলো পাইন গাছ, পাইন পাহাড়ি। তো মনে হচ্ছে সেই জঙ্গলের মধ্যে হাঁটা পথের সিঁড়ির মতো লাগছে। অনেক দূর উঠে পড়লাম হেঁটে হেঁটে। এদিকে পাহাড়, আর এই পাহাড়ের মাঝে তৈরি হয়েছে প্রাকৃতিক একটি সুন্দর লেক। এটিকে বলা হয় গঙ্গা লেক। সবথেকে বড় কথা হচ্ছে এই ইটানগর এলে এই গঙ্গা লেক এখানে আসতে হবে। এর নৈসর্গিক সৌন্দর্যটা খুব সুন্দর এবং একেবারে কোলাহল বর্জিত, সুন্দর লাগবে মোট কথা। এখানে রয়েছে ওই দূরে ওখানে বোটিংয়ের ব্যবস্থা আছে, ওখানে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। আর এই হচ্ছে চারিদিকে উঁচু উঁচু পাহাড়। একটু আগে বৃষ্টি হয়ে গেছে, তাই এখন মেঘলা হয়ে অনেকটা পরিষ্কার হয়েছে, তবে কিন্তু এখানে চারিদিকে কুয়াশা এখনও রয়ে গেছে। গঙ্গা লেকের এটা আর একটা সাইড, আমরা হাঁটতে হাঁটতে এলাম, এই আর একটা সাইড থেকে এরকম দেখায়। অনেকক্ষণ পরে রোদের দেখা পেলাম। সারাক্ষণ মেঘলা আকাশে ছিল, এখন রোদ উঠে তবু অনেকটা ভালো লাগছে। পাহাড়ি সৌন্দর্য, চারিদিকে পাহাড়ি সৌন্দর্য, মানে বলে শেষ করা যাবে না। এগুলো একটু শহর থেকে, ইটানগর থেকে দূরে বটে, কিন্তু এখানে এলে ভালো লাগবে। মোটামুটি ঘন্টাখানেক সময় দিলে সুন্দর লাগবে। এই লেক, এখানে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, এখানে সিনারি, দূরের গাছপালা, তার সৌন্দর্য দেখেই মন ভরে যাবে। দূরে রয়েছে অরুণাচল প্রদেশের উপজাতি ও জনজাতিদের ঐতিহ্য ছোট ছোট কুঁড়েঘর। এই লেকের চারিদিকে রয়েছে অরণ্য দ্বারা বেষ্টিত পাহাড়। বন্ধুরা, আমাদের এটি দ্বিতীয় গন্তব্যস্থল। আমরা চলে এসেছি এখন জওহরলাল নেহেরু স্টেট মিউজিয়ামে। এটি ইটানগর শহর থেকে প্রায় দেড় কিলোমিটারের বেশি দূরত্বে অবস্থিত। এখন আমরা যাব সেখানে, মিউজিয়ামের ভেতরে কি আছে সেগুলো আপনাদের দেখাবো।
বুঝেছি, এর মধ্যে কোনো রেজিস্ট্রেশন
এটা হচ্ছে থাম ক্যাম, লোকাল নেম থাম ক্যাম। এটা হচ্ছে ওয়ান টাইপ অফ তোমার হচ্ছে ট্রাইবাল ইনস্ট্রুমেন্ট, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট।
হুম।
বন্ধুরা, এখন আছি আমরা অরুণাচল প্রদেশের ইটানগরের একটা শহর থেকে একটু বাইরে। বিভিন্ন চিত্রকলা এবং এখানকার লোকাল যে আদিবাসী, এখানে প্রায় ছাব্বিশটার বেশি জনজাতি আছে এবং সেই সাথে প্রায় একশোরও বেশি উপজাতি এখানে আরও সাব ট্রাইবালস আছে। তো তাদের সমস্ত তথ্যচিত্র এর মধ্যে এখানে বোঝানো আছে এবং সেগুলো এরকম। এটা সিংফো, এরা মোটামুটি চ্যাংল্যাং এবং নামসাই ডিস্ট্রিক্টের দিকে বসবাস করে। এটার নাম হচ্ছে তাই খামতি।
তাই কাম।
এরা মূলত নামসাই ডিস্ট্রিক্টের অধিবাসী। এটা তারণ বা তারাও, এটা হচ্ছে লোহিত ডিস্ট্রিক্টের অধিবাসী এরা। কামান, এটি মূলত আনজাও ডিস্ট্রিক্ট। ইদুমিশমি, ইদুমিশমিরা মূলত দিবাং ভ্যালি এবং লোয়ার দিবাং ভ্যালি ডিস্ট্রিক্টের মধ্যে বসবাস করে। সিঙ্গে দাম দাদুম, that is a wooden mask. Gapbang, that is quiver. এগুলো এক ধরনের অস্ত্রশস্ত্র, ট্রাইবাল বিভিন্ন অস্ত্রশস্ত্রগুলো এখানে আছে। আদি মিনিয়ং, ইস্ট সিয়াং প্রদেশের অধিবাসী। গালো, প্রচুর এখানে আদিবাসী আছে, তাদের কালচার এখানে তুলে ধরেছে। This a মেম্বা, এরা আপার সিয়াং ডিস্ট্রিক্টের অধিবাসী। আদি বড়ি, এরা সিয়াং প্রদেশে থাকে। এটা কি Apatani, lower Subansiri district, zero ভ্যালির দিকে এরা থাকেন এবং এদের মূল কাজ হচ্ছে কৃষিকাজ। এদিকে আছে পুরোহিত, এরা খামেং ডিস্ট্রিক্ট এবং কুরুং কামেই বা লোয়ার সুবনসিরি প্রদেশে এদের বসবাস। নিশি, নিশিরা মূলত পাপুমপেয়ার বা লোয়ার সুবনসিরি ডিস্ট্রিক্টের অধিবাসী এরা। এটা হচ্ছে নিশি উপজাতি, নিশি উপজাতিদের চিত্র চিত্র এখানে তুলে ধরেছে। এরা ইস্ট কামেং প্রদেশের বাসিন্দা। সাজোল্যাং, সাজোল্যাং ওয়েস্ট কামেং প্রদেশের এরা হচ্ছে বাসিন্দা।
শেরদুকপেন, এদের তথ্যচিত্র এখানে ফুটিয়ে তুলেছে। এখানে মূলত উপজাতি যে ট্রাইবালস আছে তাদের কালচার তথ্যচিত্রের মাধ্যমে তুলে ধরেছে, বেশিরভাগটাই এখানে আছে। এবং ওপরে একতলাতে আবার অনেক কিছু দেখার আছে, যাই ওখানে কি আছে সেখানেও দেখবো আমরা। বিভিন্ন পশু পাখির প্রাণীজ দেহাবশেষ দিয়ে তৈরি হয়েছে এখানে বিভিন্ন ক্যাপ, টুপি। উপজাতিরা এই টুপি পরে শিকার ধরা বা অন্যান্য বিভিন্ন তাদের কাজকর্মগুলো করতেন। This is called Biopa cane hat. This is hat Wangcho. এটাকে বলছে বায়োপা, নিশি প্রজাতিদের টুপি এটি। এখানে রয়েছে ব্যাক ক্যাপ। উঠে এলাম ওপর তলায়, এখানেও প্রচুর জিনিসপত্র রয়েছে। এগুলো বিভিন্ন অর্নামেন্টস, উপজাতির লোকেরা এই ধরনের অর্নামেন্টসগুলো তারা ব্যবহার করতেন। এই যে মিউজিয়াম, সে মিউজিয়ামের একটি আর একটা সাইট সেখানে। এখানে রয়েছে বিভিন্ন রকমের অস্ত্রশস্ত্র, দ্রব্যাদি, গৃহস্থালির বিভিন্ন জিনিসপত্র ট্রাইবালদের। মূলত এইগুলো নিয়ে এই অংশটা দেখ। এগুলো বিভিন্ন বাস্কেট, এগুলো সেম টাইপ অফ বিভিন্ন রকমের বাস্কেট রয়েছে। বাহ, এই যে historical and archaeological sites in Arunachal Pradesh, যে বিভিন্ন জায়গাগুলো আছে সেগুলোর এখানে ডেসক্রিপশন দেওয়া আছে। আমরা ইটানগরের নেহেরু স্টেট মিউজিয়াম ঘুরে দেখলাম। এরপরে আমরা এখান থেকে যাব নিকটবর্তী পরবর্তী দর্শনীয় স্থান সেখানে। তো চলুন বন্ধুরা, সেখানে গিয়ে আবার দেখা হবে। বন্ধুরা, আমরা রয়েছি এখন অরুণাচল প্রদেশের রাজধানী ক্যাপিটাল সিটি ইটানগরের একটি অন্যতম দর্শনীয় জায়গা, দেখার জায়গা। এটি হলো বুদ্ধিস্ট একটি গুম্ফা। সেই গুম্ফাতে আমরা যাব। পাহাড়ের অনেকটা উচ্চতায় অবস্থিত, হাঁটা পথে ওপরে উঠে আসতে হলো এবং আমরা এখন যাব এই গুম্ফা দেখতে। এখন ঘড়িতে সময় হচ্ছে চারটে চল্লিশ মিনিট।
মূলত বিকালবেলার দিকে সৌন্দর্য ভালো লাগে, এবং এখানে যেহেতু সূর্য তাড়াতাড়ি অস্ত যায়, এখনও আবহাওয়া এবং সূর্য অস্ত যায়নি, পরিস্থিতি খুবই সুন্দর, তাই আমরা এখানে ঘুরে ঘুরে এই জায়গাটি দেখব। তো চলুন দেখাই। এটা হচ্ছে সামনের একটা গ্রাউন্ড, আমরা আছি সামনে, একেবারে সামনে যে গ্রাউন্ড, সেই গ্রাউন্ডের এখানে এদিকে রয়েছে একটা বড় অনুষ্ঠান মঞ্চ, একটি এখানে মঞ্চ আছে, এখানে গ্রাউন্ড, এবং এই দিকে দেখা যায় সুন্দর করে একটা ভিউ। হুম, আর এই যে দূরের দূরের ভিউ, চারিদিকে পাহাড়, চারিদিকে মাথা উঁচু করে রয়েছে পাহাড়, আর পাহাড়ের কোলে এই ধরনের সৌন্দর্য, চারিদিকে অরণ্য। যাই ওপরে যাবে এবার গুম্ফায়। এখানে নাকি দলাই লামা এসেছিলেন। তো বন্ধুরা চলুন ভেতরে যাই, গুম্ফার ভেতরে গিয়ে দেখি। একটা বিখ্যাত গুম্ফা। Welcome to Centre for Buddhist Culture, Department of Tourism, Arunachal Pradesh. বাহ, হুম, ওপরে পাহাড় থেকে নিচে দেখা সৌন্দর্য। পাহাড়ের উচ্চতায় এরকম গুম্ফা এক কথায় অনবদ্য। এই ওপরে যেগুলো উঠছে এগুলো হচ্ছে বুদ্ধিস্ট পতাকা, নাম হচ্ছে তাসি। ভুটানে আমরা দেখেছি একই রকম পতাকা। পাহাড়ে অনেকটা উচ্চতায় এই গুম্ফাটি অবস্থিত। Centre for Buddhist Culture and consecrated by His Holiness fourteenth Dalai Lama. Dalai Lama এখানে এসেছিলেন এবং তিনি এটা উদ্বোধন করেন। থুপটেন গ্যাটসেলিং, সিদ্ধার্থ বিহার, ইটানগর। গুম্ফার ভেতরের দৃশ্য।
পাহাড়ের অনেকটা উঁচুতে তো এখানে যথেষ্ট হাওয়া লাগছে। আর এই দূরে নিচে পাহাড়ের নিচের ভিউ। এখানে এলে বন্ধুরা মন ভরে যাবে। ইটানগরের যতগুলো দর্শনীয় জায়গা আছে তার মধ্যে এটা বেস্ট, আমার তো মনে হয় তাই। এখান থেকেও নিচের দিকে ভ্যালি ভিউটা দেখা যাবে। বৌদ্ধ বিভিন্ন মন্ত্র লেখা, বিভিন্ন রকম পতাকা এখানে রয়েছে। প্রত্যেকটা ধর্মচক্র এখানে আছে এবং এই ধর্মচক্রগুলোতে বুদ্ধিস্ট বা তিব্বতী মন্ত্র লেখা আছে, সেগুলো পৃথিবীর শান্তির জন্য একবার করে পাক দিতে হয় এবং ঘুরতেই থাকে। বন্ধুরা, আমরা চলে এসেছি ইটানগরের ঘুরে দেখার মতো অন্য একটি জায়গায়। এই জায়গাটির নাম হচ্ছে ইটা ফোর্ট। এর পেছনে বোর্ড আছে, দেখতে পাচ্ছেন ইটা ফোর্ট, একদম ওই রাজভবনের উল্টো দিকে অবস্থিত। আমরা যাব ভেতরে। এই ইটা ফোর্টটি হচ্ছে সুপ্রাচীনকালের রাজাদের বানানো ইটের তৈরি একটা দুর্গ এবং তার ধ্বংসাবশেষ ভেতরে রয়েছে। যাই ভেতরে দেখি কি আছে। তো এর ইটা ফোর্টের নাম অনুসারেই হয়েছে এই অরুণাচল প্রদেশের যে ক্যাপিটাল, তার নাম ইটানগর। তো চলুন যাই ভেতরে দেখাই। আর ঢোকার জন্য এন্ট্রি ফি নিয়েছে এখানে আমাদের জনপ্রতি কুড়ি টাকা করে। তো চলুন, এখান থেকে খুব সুন্দর বাইরের দৃশ্য দেখা যায়, দারুণ সুন্দর লাগছে। একদম পাহাড়ের ওপরেই অবস্থিত ইটানগর শহর, তো চারিদিকেই পাহাড়, এদিক ওদিক যেদিকেই দেখা যাবে পাহাড়ের সৌন্দর্য। এক এক জায়গার ল্যান্ডস্কেপ এক এক রকম। এই দিকে যেতে হবে সোজা ইটা ফোর্টে। এই রাস্তাটি গেল ইটা ফোর্টের দিকে।
ক্যাফেটেরিয়া এখন বন্ধ। আইটিএ ফোর্ট, ইটা ফোর্ট, এই প্রাচীন ধ্বংসাবশেষই রয়েছে, বিশেষ কিছু নেই। তবে প্লাস পয়েন্ট হচ্ছে এই ওপরে উঠলে এখান থেকে এই পেছনের যে নাজারা, প্রাকৃতিক সৌন্দর্য, ল্যান্ডস্কেপটা খুব সুন্দর, নিচে যে ভ্যালি, সেই ভ্যালি ভিউটা দেখা যায়। এখন চারিদিকে কুয়াশা বলে অতটা বোঝা যাচ্ছে না। ঢুকে পড়লাম ইটা ফোর্টে। সেরকম আর কিছু এখানে নেই তো, চারিদিকে একেবারে সেই প্রাচীন যে ফোর্টের যে অংশ বিশেষ সেইগুলোই এখানে রয়েছে। ছোট ছোট পাথর, পাথর না, এগুলো হচ্ছে একেবারে সেই ছোট ছোট ইট, সেই তখনকার দিনে ইট দিয়ে তৈরি দুর্গ। এখন আছি এখানকার ইটানগরের নিকটবর্তী গঙ্গা মার্কেটে। এখানে রয়েছে অনেক দোকানপাট। আমরা সেই দোকানপাটগুলো দেখি, এখানকার লোকের লাইফস্টাইল, সেই সাথে কেনাকাটার ধরন কেমন। এই মার্কেটটা খুবই বিখ্যাত, অনেক কিছু আছে এখানে। আর আজকে সানডে বলে অনেকটা অনেক দোকান বন্ধ, তা যাই দেখি, চলুন।
এই মার্কেটটা অনেকটাই বড়, গোল করে রয়েছে। এখন বাজে ঘড়িতে তিনটে দশ। যাই দেখি। সবজির বাজার, প্রচুর রকম সবজি, তরমুজ, পেঁপে, ওরে বাবারে পেঁপের সাইজ দেখ।
এই তো ড্রাগন ফল খাচ্ছিলাম যেগুলো,
খাচ্ছিলাম এইটা নয়, খাচ্ছিলাম হচ্ছে খাচ্ছিলাম হচ্ছে ওই ওই যে ওই পাতাগুলো,
বন্ধ। ড্রাগন ফল পেয়েছি, ড্রাগন ফল ভালো ভালো। হ্যাঁ এগুলো ড্রাগন ফল।
কচু পাতা,
এদিকে চলে আসো, সবজি
ও কদু, কদু কি নাই, সবই তো আছে। বলছি আসে একজন আসুক, কি সবজি নেবে বলুন। কি মাছ এটা? বোয়াল না?
এখানে দেখো, এখানে দেখো, গিলবিলা ইচ্ছে
শিওল।
মাছ দেখো কত বড়।
চোখ মুখগুলো নষ্ট হয়ে গেছে মাছের।
এখানে কি সবজি সবজি গন্ধ বেরোচ্ছে, সেই সবজিটা কালকে দিয়েছি।
এটাই সে গন্ধ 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 সবজি না?
হম, এটা সেদ্ধ করে দিয়েছিল।
এই যে এই পাতাটা, এই পাতাটা, এই পাতাটা, এই পাতা না না, এই এই এইটা না, এই যে এইটা সরষে না, এইটা এইটা এই এই শাকটা, এটা কি বলে কি? হ্যাঁ গুন্দ্রুক। এই এই বেগুন ছিল সে ছোট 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 বেগুন।
হ্যাঁ, এইটাই
হুম না
এইটা সেই
হুম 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 হুম।
সেদ্ধ করে দিয়েছি।
এই দেখ এটা কি বাঁশ, বাঁশের শুট তাই না? Bamboo, bamboo shoot. হুম
বাঁশের ছাল, মানে ওই নিচের পোর্শনটা কুচ করে
হুম
তলায় তলায়
কেটে আমরা যেটা ফেলে দিই। ও
তিত বেগুন, ছোট ছোট টমেটো।
বাসের বাঁধাকপি খেয়েছিস?
বাঁশ জীবনে খাইনি বাবা,
এ তো এ তো থানকুনি।
হেভি লাগে, দাদা খেয়েছি।
এটা কি? এটা এটা
দাদা নিজের বাড়িতে রান্না করে।
ও এটা পুদিনা। হুম
বাঁশ তুমি থোড়াই নিজের বাড়িতে বাড়িতে খেয়েছো? বাঁশ খেয়েছো তো বাইরে।
হয়তো বাইরে খেয়ে
কেমন খিদে খিদে পাচ্ছে না?
হুম, ওই চল মেগা মার্টে গিয়ে পাউরুটি খাই। এই পাউরুটি বলছি, কি জানো, এই কেক কেক কেক।
অনুপদা কিন্তু আশাটা পূর্ণ করলো না।
কি হচ্ছে ওর আবার কি আসা
ওর আশা ওই যে ইয়েতে যাওয়ার।
এই একটু ব্যাগ, আমাকে একটু ব্যাগটা নিয়ে দাও, তারপরে যেখানে খুশি চলো।
কোথায়? আমাদের আজকে গুরুং হোটেলের রাতের খাবার
বুঝলাম।
ভাত, এটা একটা বেগুনের তরকারি, এটা বাঁধাকপি, এটা একটা ডাল, আলু ভাজা, এটা একটা স্যালাডের মতো, এটা চাটনি, পাঁপড়, এটা একটা ঘুগনি টাইপের, এই স্যালাড আর জল।
বেশ, দেখ কি কর। স্কুলের প্রোগ্রামটা ভালো করে করবো, এটা যেমন করে যেমন ভাবে পারিস কর। হুম,
আজকের খাবার
ঠিক আছে।
দেখি খেয়ে কেমন লাগে। খাবার ভালো।
আমাদের মধ্য-পূর্ব অরুণাচল ভ্রমণের প্ল্যান ছিল, যেটি জিরো এবং সেখান থেকে দাপোরিজো হয়ে আলং, মেচুকা ভ্যালি দেখে সেখান থেকে ব্যাক করে আমরা জিরো থেকে প্লেনে গুয়াহাটি ফেরার এই প্ল্যান করেছিলাম। কিন্তু বৃষ্টির জন্য আমাদের ফ্লাইট দুটি ক্যান্সেল হয়ে যাওয়ায় অগত্যা ফিরতে হচ্ছে।
One five eight one eight Naharlagun to Shokhuvi express, এই ট্রেনে আমাদের আজকে ফিরতে হবে। আগামী দিন সকালবেলায় আমরা পৌঁছে যাব গুয়াহাটিতে।
One five eight one eight এই দনিপলো এক্সপ্রেস রাত্রি আটটা কুড়ি মিনিটে নাহারলাগুন ছেড়ে পরদিন সকাল চারটে দশ মিনিটে গুয়াহাটি পৌঁছে যায় এবং এই ট্রেনটি প্রতিদিনই চলে। আমাদের এইচ এ কোচের যে সিট, চলুন বন্ধুরা আপনাদের দেখ।
One tier A C, one tier এসির এই হচ্ছে সিস্টেম।
এটি এইচ এ কোচ, এটি কম্পোসাইট কোচ, যেটি হলো এসি ফার্স্ট ক্লাস এবং এসি টু টায়ার স্লিপার কম্পার্টমেন্টের কম্বিনেশন।
চলো।
পরবর্তীতে গৌহাটি পৌঁছে গুয়াহাটি থেকে one three one seven five Kanchenjunga express ধরে আমরা বর্ধমান স্টেশনে পৌঁছে গেলাম। অনিবার্য কারণে সংক্ষিপ্ত ইটানগর ভ্রমণ তথা অরুণাচল প্রদেশ ভ্রমণ কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।